নমস্কার, আজকে আমি দেখাবো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অক্টোবর মাসে কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেই বিষয়ে আজকে এখানে আলোচনা করব এবং দেখাবো কবে আপনার টাকাটা ঢুকবে বা এখন আপনার কী অবস্থায় আছে সেটাই দেখাবো। চলুন, এরকম ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করে রাখুন। চলুন দেখে নেওয়া যাক। লিখলাম লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার লিখলাম। আপনি যে কোনো ভাষায় লিখতে পারেন, বাংলা, হিন্দি, ইংরেজি যেভাবে লিখতে পারেন। আমি বাংলায় লিখে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। বাংলায় লিখলাম লক্ষ্মীর ভাণ্ডার। লেখার পরে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন এরকম একটা অপশান চলে আসবে। আসলে প্রথম যে অপশানটা লক্ষ্মীর ভাণ্ডার বলে লেখা আছে ওখানে টাচ করবে। টাচ করার পরে আপনার মেন যে পেজ সেটা ওপেন হবে। দেখুন টাচ করলাম, করার পর দেখুন পশ্চিমবঙ্গ সরকার লেখা আছে, লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল লেখা আছে এবং নিচে লেখা আছে দেখুন এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার, অনেক কিছু লেখা আছে। কিন্তু আমরা কোনোটাকে সিলেক্ট করব না। আমরা সিলেক্ট করব দেখুন লগ ইন কিছু করবো না, আমরা সিলেক্ট করবো দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, ওখানে টাচ করব। করার পরে দেখবেন এখানে অনেক রকম চলে এসেছে অপশান, আপনি কী দিয়ে চেক করতে চান। দেখুন enter application ID, mobile number, Swasthya Sathi card, Aadhaar card, এই চারটের মধ্যে যে কোনো একটা দিয়ে আপনারা ওপেন করতে পারেন। তা আমাদের যেটা সুবিধা হবে সেটা হলো মোবাইল নম্বর এবং আধার কার্ড নম্বর। তা দেখুন এবার সার্চিং ইউজিং লেখা আছে, দেখুন ডান দিকে একটা তোমার অপশান আছে, সেখানে টাচ করবে। করার পর দেখবেন এখানে লেখা আছে তিন চারটে মোবাইল নম্বর, আধার কার্ড। আমরা সার্চ করবো হয় আধার কার্ড নাম্বার দিয়ে, না হলে মোবাইল নাম্বার দিয়ে। চলুন আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলাম। আমি এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, করার পরে মোবাইল নাম্বার লিখে দিলাম। দিয়ে দেখুন এই সাইডে দেখবে একটা ক্যাপচার আছে, এই 9FN4Q যে ক্যাপচা যা আছে, ক্যাপচার দেখে দেখে ক্যাপচারটা লিখলাম, এন্টার ক্যাপচার। ওখানে ওই ক্যাপচারটা দেখে দেখে লিখতে হবে। এবং ক্যাপচার যদি বুঝতে অসুবিধা হয় পাশে দেখবে একটা গোল চিহ্ন মতো আছে, সেখানে টাচ করবে। এখন এম দেখাচ্ছি, দেখুন টাচ করলাম, পরে দেখুন আবার চেঞ্জ হয়ে গেছে। এইভাবে যদি না বুঝতে পারো চেঞ্জও করতে পারেন। চলুন আমি আমার মতো ফোন নাম্বার দিয়ে দিলাম এবং ক্যাপচারটা দিয়ে দিলাম। দিয়ে দেখাচ্ছি কীভাবে করতে। ফোন নাম্বার করলাম, করার পরে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বার দেওয়া হয়ে গেছে। তারপরে ক্যাপচার যেমন লেখা আছে তেমনভাবে দিলাম। দেওয়ার পরে এবারে আমি সার্চ করব। নিচে লেখা দেখুন সার্চ অপশান লেখা আছে, সার্চ করলাম। করার পরে দেখুন এই অ্যাপ্লিকেশান আইডি, এই অ্যাপ্লিকেশান আইডি আমাদের কাছে থাকে না যেহেতু, তারপর ফোন নাম্বার দিয়ে মারার পরে দেখবে অ্যাপ্লিকেশান নাম্বার চলে আসে, অ্যাপ্লিকেশান আইডি চলে আসে। কিন্তু আগে আমরা জানি না যে আমাদের অ্যাপ্লিকেশান আইডি কী। এখানে আধার কার্ড নাম্বার দিয়েও দেখতে পারেন। এখানে নাম দেখা যাচ্ছে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি, ওগুলো আমাদের লাগবে না, আমার ছেড়ে দিন। আমাদের জাস্ট আধার কার্ড নাম্বার থাকলেই হবে। আধার কার্ড নাম্বার বা ফোন নাম্বার দিয়ে সার্চ করলে হবে। এবার দেখুন 24-25, আমি 24-25 দেখতে পাচ্ছি যে আমাদের নেক্সট পেমেন্ট কবে আসবে বা কী অবস্থায় আছে। দেখুন এপ্রিল মাসে সাকসেস, মে মাসে সাকসেস, জুন মাসে সব সাকসেস। কিন্তু অক্টোবরে দেখুন লেখা আছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে এই সামনে দুর্গাপূজার আগে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা চলে আসবে। আর কোনো চিন্তা নেই, পুজোর শপিংও করতে পারবেন এবং আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে ঘুরতেও পারবেন এবং পুজো কটা দিন ভালোভাবে কাটাতেও পারবেন। এইভাবে
এই সময় অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সফল প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের যে সমস্ত মহিলা সংশ্লিষ্ট প্রকল্পে 500 টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন 1000 টাকা করে। অন্যদিকে যে সমস্ত উপভোক্তারা 1000 টাকা করে পেতেন, তারা পাবেন 1200 টাকা।
আপনারা দেখলেন কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় এবং কত টাকা করে আপনাদের ব্যাংকে আসবে। যারা 500 তাদের 1000, যারা 1000 পেত তাদের 1200। এইভাবে চেক করতে হবে। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন। Thank you, নমস্কার।